যশোর বোর্ড দুই হাজার একুশ সালে গতি থেকে যে কোশ্চেনটা আসলো সেই কোশ্চেনটা আমরা একটু সমাধান করব। গতি থেকে এই যশোর বোর্ড দুই হাজার একুশ সালে যে কোশ্চেনটা আসছে সেই কোশ্চেনটার একেবারে সিমিলার একটা কোশ্চেন রয়েছে কুমিল্লা বোর্ড দুই হাজার একুশ সালে, বুলেট রিলেটেড অঙ্ক। অর্থাৎ একটি নির্দিষ্ট বেগে একটা তক্তাকে বা কাঠকে ভেদ করার পরে বেগ অর্ধেক হলো বা কিছুটা কমলো, তাহলে ত্বরণ কত, বা অবশিষ্ট দূরত্ব ভেদ করতে পারবে কিনা, বা তক্তাটি ক্ষতিগ্রস্ত হবে কিনা, বা দেয়ালে যদি লাগে দেয়ালটা ক্ষতিগ্রস্ত হবে কিনা, এই টাইপের কিছু অঙ্ক। এখানে যে কোশ্চেনটা আছে আমরা একটু দেখি যে তিরিশ মিটার পার সেকেন্ড বেগে একটি bullet six point five centimetre পুরো একটি গাছের ভিতর দুই সেন্টিমিটার প্রবেশ করার পর বেগ এক তৃতীয়াংশ হ্রাস পায়, কমে গেল ঠিক না, একদম হ্রাস পায়, বা এক তৃতীয়াংশ হয় সেটা কিন্তু বলেনি, এক তৃতীয়াংশ হ্রাস পায়, এটা একটু ভালো করে খেয়াল করতে হবে। এবং এরপর বুলেটটি আরো এক সেকেন্ড সময় চলে, অর্থাৎ তার বেগ আগের থেকে এক তৃতীয়াংশ কমে যাওয়ার পরেও আরো এক আরো এক সেকেন্ড চলে, এক সেকেন্ড চলার পরে জাস্ট থেমে যায়। তাহলে কোশ্চেন কি আমরা সেটা একটু দেখি। প্রথম কোশ্চেন ছিল বুলেটটির ত্বরণ নির্ণয় করব। তো বুলেটের ত্বরণ নির্ণয় করার জন্য আমাদের যা লাগবে, আমরা প্রথমে গ নাম্বার কোশ্চেন সলভ করার জন্য দেখি ত্বরণ A equal V minus. আচ্ছা, এইখানে দুই সেকেন্ড প্রবেশ করার পরে বেগ এক তৃতীয়াংশ হ্রাস পায়, এই পর্যন্ত যদি আমরা যাই তাহলে আমরা কিন্তু বেগের চতুর্থ সমীকরণ, জাস্ট আমরা বেগের চতুর্থ সমীকরণ থেকে ত্বরণ নির্ণয় করতে পারি। আর জাস্ট যদি যদি আমরা এটা যদি দেখি V square equal U square plus twice A S, অর্থাৎ বেগের চতুর্থ সমীকরণ থেকে আমরা ত্বরণ নির্ণয় করতে পারবো। এ ইকুয়াল কি হবে তাহলে V square minus U square by হলো টোয়াইস এস, এটা হবে। এখন এই কোশ্চেনটা সলভ করার জন্য আমাদের কি কি লাগবে? আমাদের লাগবে শেষ বেগ, আমাদের লাগবে আদি বেগ, লাগবে অতিক্রান্ত দূরত্ব। কি আছে আদি বেগ? আমাদের আদি বেগ আছে তিরিশ মিটার পার সেকেন্ড বেগে একটি বুলেট এত বেগে চলে, তাহলে শেষ বেগ কত? একটা সিক্স পয়েন্ট ফাইভ সেন্টিমিটার পুরো একটি গাছের ভিতরে দুই সেন্টিমিটার জাস্ট প্রবেশ করে, প্রবেশ করার পরে বেগ এক তৃতীয়াংশ হ্রাস পায়। তার মানে প্রথমে যদি বেগ ইউ হয় তার থেকে তিন ভাগের এক ভাগ কমে, ইউ ভাগ থ্রি, তার মানে কত হবে? এটা হবে থ্রি you minus you ভাগ হলো থ্রি, তার মানে এটা হচ্ছে টু you by three. আর এখন আমরা যদি এখানে ইউ এর মানটা বসাই দেই, ইউ এর মান ছিল, ইউ এর মান কত ছিল থার্টি, থার্টি দিয়ে যদি আমরা থ্রি দিয়ে ভাগ করি তাহলে টেন হবে। তো ফাইনালি এখান থেকে আমরা শেষ বেগ পেলাম বিশ মিটার পার সেকেন্ড, বিশ মিটার পার সেকেন্ড। এবং কতটুক সে অতিক্রম করে, অর্থাৎ দুই সেন্টিমিটার দূরত্ব অতিক্রম করে। দুই সেন্টিমিটারে মিটার নিলে পয়েন্ট জিরো টু মিটার হবে। এখান থেকে আমরা কিন্তু ত্বরণের মান বের করতে পারতেছি। তাহলে ভি এর মান, ভি এর মান হলো টোয়েন্টি হোল স্কয়ার দিব এবং ইউ এর মান হলো থার্টি, থার্টি হোল স্কয়ার দিব, আর এখানে টু ইন্টু এস এর মান, এস এর মান হলো পয়েন্ট জিরো টু। রেজাল্ট যা আসে বিশের বর্গ, বিশের বর্গ মানে চারশো এবং তিরিশের বর্গ মানে নয়শো, নয়শো, আর এখানে two into point zero two, তাহলে এখানে মাইনাস পাঁচশো, মাইনাস পাঁচশো, আর এখানে এখানে two into point zero two. এখান থেকে আমরা কিন্তু হিসাব করলে, ক্যালকুলেটরের হিসাব করলে সহজেই মানটা পেয়ে যাব, অর্থাৎ সে কত ত্বরণ অর্জন করে, বুলেটটির ত্বরণ কত, বা এখানে বুলেটের ত্বরণ বলা আছে, তাহলে বুলেট কত ত্বরণ অর্জন করে। বুলেটের ত্বরণ বের করার জন্য আমরা যদি পাঁচশোকে পাঁচশোকে যদি পয়েন্ট জিরো ফোর দ্বারা ভাগ করি, পয়েন্ট জিরো ফোর দ্বারা ভাগ করি, তাহলে রেজাল্ট আসতেছে মাইনাস এক বারো হাজার পাঁচশো মিটার পার সেকেন্ড স্কয়ার। এখানে রেজাল্ট আসছে মাইনাস মাইনাস বারো হাজার পাঁচশো মিটার পার সেকেন্ড স্কয়ার। এই ত্বরণ হবে যদি আদি বেগ তিরিশ হয়, শেষ বেগ যদি বিশ হয় এবং সে যদি অতিক্রান্ত দূরত্ব তার যদি অর্থাৎ বুলেটটির যদি অতিক্রান্ত দূরত্ব পয়েন্ট জিরো টু মিটার হয়, তাহলে বুলেটের ত্বরণ হবে বারো হাজার পাঁচশো মিটার পার সেকেন্ড স্কয়ার। কোশ্চেনটা সলভ করার জন্য আমরা যদি একটু দেখি যে বুলেট প্রথমে যে বেগ নিয়ে চলে, বেগ তিরিশ মিটার পার সেকেন্ড বেগ নিয়ে চলে, পরবর্তীতে বেগ কত দুই সেন্টিমিটার দূরত্ব অতিক্রম করার পরে তার বেগ কিন্তু তিনের এক এক তৃতীয়াংশ হ্রাস পেয়ে তার বেগ হয় বিশ মিটার পার সেকেন্ড, বিশ মিটার পার সেকেন্ড। পরবর্তীতে তার সামনে কিন্তু আরো চার সেন্টিমিটার চার just four point five centimetre দূরত্ব আরো থেকে যায়। কিভাবে? অর্থাৎ তক্তাটির পুরো পুরোটা দূরত্ব যদি সিক্স পয়েন্ট ফাইভ সেন্টিমিটার হয়, সিক্স পয়েন্ট ফাইভ সেন্টিমিটার হয়, তার ভিতরে টু সেন্টিমিটার দূরত্ব অতিক্রম করে, তারপরে তার সামনে আরো ফোর পয়েন্ট ফাইভ সেন্টিমিটার দূরত্ব থাকে। তাহলে এখন যদি এই দুই সেন্টিমিটার পরে আবার যাত্রা শুরু করে, তখন তার সে তখন তার কিন্তু শেষ বেগ পরবর্তীতে তো যদি আবার সামনে আগায় বা পরবর্তী পুরোটা তক্তা ভেদ করতে পারবে কিনা সেটা যদি আমরা করতে চাই, তখন কিন্তু এই দুই সেন্টিমিটারের পরে অতিক্রম যে শেষ বেগটা সেটাই পরবর্তীতে আমরা আদি বেগ নিয়ে নিব। তাহলে এখন আদি বেগের মান হলো ইউ এর মান হলো বিশ মিটার পার সেকেন্ড, you এর মান হলো বিশ মিটার পার সেকেন্ড। এখন আমরা জাস্ট কম্পেয়ার করব যে সামনে আমাদের কতটুকু দূরত্ব আছে, সামনে আমাদের দূরত্ব আছে six minus six point five, আমাদের অবশিষ্ট দূরত্ব কত সেটা বের করবো, six minus five six point five minus two, তাহলে এখানে সামনে আর ফোর পয়েন্ট ফাইভ সেন্টিমিটার দূরত্ব রয়েছে, যেটাকে আমরা মিটারে নিলে point zero four five metre. Point যে অঙ্কটা ঠিক আমরা দুইভাবে করতে পারি, এখান থেকে ত্বরণ নির্ণয় করে করতে পারি অথবা এখান থেকে দুইটা সূত্রের মাধ্যমে করা যাবে। সমবেগে চলমান বস্তুর ক্ষেত্রে এখানে এখানে ত্বরণটা আমরা যদি একটু বের করতে চাই, যেমন ত্বরণ কত হবে, এখানে ত্বরণ বের করেও করতে পারি বা ত্বরণ বের না করেও করা যাবে। যেমন এখানে অবশিষ্ট দূরত্ব আমরা এইটার সাথে যদি এটাকে কম্পেয়ার করি, S is equal to V plus U ভাগ টু ইন্টু এখানে টি, কেন এখানে টাইম দিয়ে আছে, time T is equal to যদি আমরা ইউজ করি ওয়ান সেকেন্ড, হ্যাঁ ইউজ করলাম, এবং ভি, ভি এর মান যেহেতু এক সেকেন্ড পর এটা থেমে যাবে, এক সেকেন্ড পর থেমে যাওয়ার কারণে শেষ বেগ কিন্তু জিরো হয়ে যাবে। তার মানে আমরা ইউ এর মান পেলাম এস, এটা জাস্ট কম্পেয়ার করব, ইউ এর মান পেলাম, ভি এর মান পেলাম এবং টি এর মান পেলাম। এই মানগুলো ব্যবহার করলে আমরা কিন্তু বুঝতে পারবো যে সে অবশিষ্ট দূরত্ব ভেদ করতে পারবে কিনা। যদি ফোর পয়েন্ট ফাইভ সেন্টিমিটারের চেয়ে বেশি যায় তাহলে অবশিষ্ট দূরত্ব ভেদ করতে পারবে, আর যদি ফোর পয়েন্ট ফাইভ সেন্টিমিটারের চেয়ে কম যায় তাহলে অবশিষ্ট দূরত্ব ভেদ করতে পারবে না। তাহলে ভি এর মান তো জিরো, you এর মান হলো টোয়েন্টি এবং জাস্ট ভাগ টু ইন্টু টি এর মান, টি এর মান হলো এক সেকেন্ড। তাহলে বোঝা যাচ্ছে যে এখান থেকে আমরা এটা যদি করি তাহলে দশ। এখন আমরা এখান থেকে দেখতে পেলাম যে এই গুলিটি দশ মিটার দূরত্ব অতিক্রম করে, অর্থাৎ এখানে ওর সামনে, অর্থাৎ বুলেটের সামনে মাত্রই দূরত্ব ছিল point zero five point point zero four five metre, কিন্তু সে অতিক্রম করতে পারে দশ মিটার। তার মানে বোঝা যাচ্ছে যে বুলেটটি বুলেটটি গাছটিকে ভেদ করতে পারবে, বুলেটটি গাছটিকে সহজেই ভেদ করতে পারবে।